বাড়িতে যদি একটা ডিম আর সুজি থাকে তাহলে কিন্তু এই নাস্তাটা ঝটপট বানিয়ে নিতে পারো। সঙ্গে কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য একদম দারুণ এটা। প্রথমেই একটা বোল নিয়েছি, তাতে নিয়েছি ওই পৌনে এক কাপ মতো সুজি আর একটা ডিম দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে অল্প একটু জলও দিয়েছি, ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট রেস্টে রাখবো। তারপরে দিয়ে দেবো হাফ কাপ আটা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, স্বাদ অনুযায়ী নুন, অল্প একটু বেকিং সোডা, একটু ভিনিগার আর সঙ্গে গোলমরিচের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেবো সবকিছু একসঙ্গে। শুধু যদি বাচ্চাদের জন্য বানাও তাহলে লঙ্কার গোলমরিচটা স্কিপ করতে পারো। এরপর একটা ফ্রাইং প্যান ভালো করে গরম করে নেবো। তারপর অল্প একটু অয়েল ব্রাশ করে নিয়ে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দেবো, দিয়ে একটু চাপা দিয়ে দেবো দু মিনিট মতো। তারপর এটাকে উল্টে পাল্টে একটু ভেজে নেবো, কারণ পেঁয়াজটা নাহলে কাঁচা রয়ে যাবে। এটা উল্টে পাল্টে ভাজার সময় কোনো এক্সট্রা তেল দেওয়া দরকার নেই, যেটুকু তেল দেওয়া হয়েছে ওটাই এনাফ। এরপর এটাকে আমি সার্ভ করেছি টমেটোর চাটনি আর গ্রিন চাটনি দিয়ে। এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবার জন্য ভীষণ হেলদি একটা ব্রেকফাস্ট অপশন হতে পারে। সঙ্গে এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও ভীষণ নরম থাকে। তাহলে চলো আজকের মতো এতটাই, টাটা।